আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো তোমাদের অষ্টম অধ্যায়ের একটা টপিকস রয়েছে, সেটা হলো নেচার অফ লাইট, আলোর প্রকৃতি। এখানে গেলে তোমরা দেখবা সাত প্রকারের তাড়িতচুম্বক তরঙ্গ রয়েছে। তো এগুলো কিন্তু তোমাদের সিরিয়ালি হয়তো ঠিকমতো মনে থাকে না, কারণ পরীক্ষা এভাবে আসে নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, কোনটির সবচেয়ে বেশি। তা আজকে আমি তোমাদের এমন একটি টিপস শেখাবো, তোমরা খুব সহজে কিন্তু এটা মনে রাখতে পারবা কার তরঙ্গ দৈর্ঘ্য বেশি বা কার কম। আচ্ছা দেখো, এইটা তোমরা মনে রাখবা এ এল I am, আলিম। ধরো একজন মানুষের নাম হলো আলিম, সামনে একটা আর দিবা, পেছনে একটা আর দিবা, আর সবার সামনে থাকবে একটা জি। তাহলে দেখো এখান থেকে প্রথম জিতে হলো গামা রশ্মি, এরপরে আরতে রঞ্জন রশ্মি, এতে আলট্রাভায়োলেট রশ্মি, এলতে হলো লাইট বা দৃশ্যমান আলো, আইতে হলো ইনফ্রারেড, এমতে হলো মাইক্রোওয়েভ, আরতে হলো রেডিও ওয়েভ। তো তুমি যদি এই সিরিয়ালটা মনে রাখতে পারো তাহলে তুমি কিন্তু অবশ্যই বুঝবা যে বাম থেকে যখন ডানে যাবা তখন তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বাড়বে, আর যদি বাম থেকে ডানে যাও তবে কম্পাঙ্ক এফ কমবে। ওকে, ধন্যবাদ।